মোটর সাইকেলটা ওই যে হের আম্মা পাইছে জানি, এটা মানে দেখিয়ে দিতেছে আর কি গাড়িটা গাড়িটা আমরা গাড়িটা যদি পাইছি আর কি, মানে ইয়া আমরা যে মোটরলকের কারণে গাড়িটা পাইছি, এটা আমার হ্যাঁ আম্মার, আমার আম্মার এই যে গাড়ি, এই হচ্ছে আমাদের জিক্সার গাড়িটা, বুঝছেন?
কি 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 গাড়ি? কারো দেখাইতেছেন আপনি?
motolock আমাদের রিপন ভাইয়ের কারণে আজকে আমরা সার্থক, মোটরলকের কারণে আমরা আজকে আমাদের শখের বাইকটা পাইছি।
এই সে
হ্যাঁ, এটা দেখলে আবার ইয়ে করবে।
স্যাটিসফাই আমরা রিপন ভাইয়ের কাছে, আমরা স্যাটিসফাই মোটরলকের কাছে। ধন্যবাদ motolock, সবাই এগিয়ে আসুন মোটরলকের কাছে, আলহামদুলিল্লাহ সবাই স্যাটিসফাই হবেন। এই সেই চোর আমার সোনার
এই যে চোর, কালকে সেই মাইর হইছে। এই যে মোটরসাইকেল চোর রাত্রে বুড়িচং থেকে নিয়ে আইসা পড়ছে এখন বাঞ্ছারামপুর। জিপিএস ট্র্যাকারে দুইরা একের লাইভ লোকেশনে রাত্রে ধরা হয়েছিল। ধরতে ধরতে বারোটা একটা বাজছিল, পরে এখন এই যে আসলাম আর কি।
থানার লোক আপনি দেখো, থানার লোক
এমন মাইর হইছে পুরা লটকাইয়া মার দিছে, সেই মার। এই ক মোটরসাইকেলে যে যে জায়গায় দাঁড়াইছিল ওই গ্যারেজটার নাম কি?
এই হচ্ছে
গ্যারেজের নাম তো আমি জানি না, আমি এখনো গেছি না, এখানে যাইনি তো, আমি আগানগর ছিলাম আর কি। ওখানে হ্যাঁ নিয়ে গেছে গ্যারেজে।
আমরা যে সময় আশেপাশে এই জায়গায় ঘুরতেছি, তুই কিন্তু চিপাটাতে কিন্তু রাস্তা থাকতে দেখে লাইতি, কিন্তু রাস্তা কিন্তু হুন্ডার ভিতরে বয়া ছিলি, ঠিক না?
এরা নিয়ে গেছে তো। হ্যাঁ হ্যাঁ, এই যে চোর, চোর দেয় না আমাদের চেয়ে ভালো আছে অন। এমনি মাইর খাইয়া একবারে স্ট্রং এমন।
আমি এখন কল দিয়েছি যাদের বাইক গতকালকে চুরি হয়েছে কুমিল্লা বুড়িচং থেকে বাঞ্ছারামপুর। অনেকক্ষণ রেকি করে ধরছি, এই যে রিসিভ করছে। এই কেমন আছো তুমি আলাউদ্দিন? হ্যাঁ, কেমন লাগতেছে গতকালকে এই যে অভিযান চালাইছো, চোর ধরছো, বাইক পাইছো? ডিভাইসটা কয় বছর হয়েছে লাগাইছো? প্রায় তিন বছর মনে হয় নাকি? কি বাইক জানি তোমার এটা? এসএফ। তিন বছর পরও তোমরা কালকে চোর ধরছো। চোর কোথায় আছে এখন? তো তোমাদের তো তোমাদের গাড়ি কি দিয়ে দিছে? মাশাল্লাহ, তাহলে দেখছো, যাক আমাদের কেমন সাপোর্ট দিছে motolock টিমের কথা বলা তো ওই জায়গায় থানায়। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঞ্ছারামপুরে আরো বাইক আনছি আমি দুইটা নতুন। হ্যাঁ হ্যাঁ, যাক ভেরি গুড। মামলা যাতে চলে, হ্যাঁ মামলা বন্ধ করবে না।
যাক, আমরা হেল্পলাইন টিম ঢাকা থেকে যে হেল্প করছি, সহজে বাইক পাইছো এই তো? হ্যালো আলাউদ্দিন। হ্যাঁ, আমরা তোমাদের যেইভাবে লোকেশনটা দিছি এটা কাজ হয়েছে কিনা? মানে আমাদের <laughs> মানে আমাদের সহযোগিতা তোমাদের কাজে লাগছে নাকি তোমরাই পারতা বাইক উদ্ধার করতে? <laughs> ঠিক আছে, যাক, লিঙ্ক বারবার লিঙ্ক দেওয়াতে তোমারে নিয়ে গেছে ওই জায়গা, সহজ হয়েছে। হ্যাঁ, ভেরি গুড, যাক ভেরি গুড। ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থেকো। ওকে ওকে ওকে, ভালো আছো।